সময় হয়ে গেছে, ফিরতে হবে। যা ভুলে গেছো সেটাই তোমায় আজ মনে করাতে এসেছি। CHHAYAONTOR. স্বল্প গল্পের জলসা ছায়ান্তরে আজকের গল্প শেষ শেষ ট্রেনের ট্রেনের যাত্রী যাত্রী। রাত সাড়ে দশটা, হাওড়া স্টেশন। শেষ ট্রেন ছাড়ছে, কিন্তু সেই ট্রেনের এক কামরায় অপেক্ষা করছে এমন এক যাত্রী, সে নিজেই জানে না সে আজ কোন যাত্রায় যাচ্ছে। রাত দশটা পঁয়তাল্লিশ, হাওড়া স্টেশন। রণজয় মিত্র একজন অনুসন্ধানী সাংবাদিক, আজ রাতের লোকাল ট্রেনে বাড়ি ফিরছেন। কলকাতার এক বৃদ্ধ মুক্তিযোদ্ধার ইন্টারভিউ নিতে গিয়ে দেরি হয়ে গেছে। ট্রেনে যাত্রী কম, গোটা কয়েক মানুষ ছড়িয়ে ছিটিয়ে বসে। রণজয় ট্রেনের একদম শেষ কোচে উঠে জানলার পাশে বসলেন। হালকা হালকা গরম, তার মাথায় হেডফোন। হঠাৎ গা ছমছমে একটা বাতাস বয়ে গেল কামরার মধ্যে দিয়ে। ট্রেন চলতে শুরু করল। দশ মিনিট পরে ট্রেন আচমকা থেমে গেল এক অজানা অন্ধকার স্টেশনে। নামটা ভালো করে পড়া যাচ্ছে না, কোনো আলো নেই, আলো যেন সব মলিন হয়ে গেছে। ঠিক তখনই একজন বৃদ্ধ লোক উঠলেন ট্রেনে। গায়ে ধুতি পাঞ্জাবি, চোখে মোটা চশমা, হাতে পুরনো একটা চামড়ার ব্যাগ, মুখটা অস্বাভাবিক রকমের গম্ভীর। উনি চুপচাপ রণজয়ের উল্টো দিকে এসে বসলেন। কিছুক্ষণ চুপ থাকার পর বললেন, এই ট্রেনে একজন খুনি আছে। রণজয় প্রথমে হেসে ফেললেন, কি বলছেন আপনি? লোকটা শান্ত গলায় বলল, সে ব্যাগে একজোড়া রক্তমাখা গ্লাভস আর একটা ছুরি নিয়ে ঘুরছে, হয়তো শিকার খুঁজছে। রণজয়ের গা ঠান্ডা হয়ে গেল, শির দাঁড়া দিয়ে নেমে গেল একটা ঠান্ডা হিমেল স্রোত। আর ঠিক তখনই আবার ট্রেনটা কেঁপে উঠল। আলো নিভে গেল কয়েক সেকেন্ড। আলো ফিরে এলেই দেখা গেল বৃদ্ধ লোকটা নেই, দরজা জানলা সব বন্ধ। উনি গেলেন কোথায়? রণজয়ের চোখ পড়ল নিজের ব্যাগের পাশে রাখা এক টুকরো কাগজে। সেই চিরকুটে লেখা ছিল, বিশ্বাস না হলে ব্যাগটা খুলে দেখো। রণজয়ের বুক ধরফর করছে, মাথা বোঁ বোঁ করে ঘুরছে। তিনি কাঁপা হাতে নিজের ব্যাগ খুললেন, আর ভেতর থেকে বের হলো একটা রক্তমাখা ছুরি, একজোড়া গ্লাভস। উনি চিৎকার করে উঠলেন, কিন্তু কেউ নেই পুরো কোচে। এই ব্যাগটা তো আমার, কিন্তু আমি এটা কখন? মাথা ঘুরতে লাগলো রণজয়ের। চোখে ভেসে উঠল পুরনো কিছু দৃশ্য, এক কিশোরের মুখ, কোনো এক বৃষ্টির রাতে একটা ছুরি আর একটা দগ্ধ শরীর। কুড়ি বছর আগে রণজয় এক ছোট্ট শহরের ছেলে, একদিন এক অপরাধের সাক্ষী হয়েছিলেন, কিন্তু তিনি পুলিশে যাননি, বরং ভয়ে নিজের মুখ বাঁচাতে সেই খুনিকে আড়াল করেছিলেন।
সেই খুনি কিন্তু আজও আছে। নাকি নাকি সেই খুনিটা রণজয় নিজেই ছিল? যত ভাবতে লাগলেন মাথার ভেতরে ঘুরপাক খেতে লাগলো স্মৃতি, একের পর এক স্মৃতির পরত। নাকি সেই রাতের স্মৃতি তাকে ভুলিয়ে রাখা হয়েছিল? বৃদ্ধ লোকটি কি আসলেই কেউ ছিল, নাকি সে ছিল রণজয়ের বিবেক? ট্রেন আবার থামে, কোনো স্টেশনে নয়, বাইরে একটা গা ছমছমে নীরবতা। রণজয় নামার আগে জানলার বাইরের দিকে তাকিয়ে দেখলেন একটা রক্তমাখা ছুরি হাতে দাঁড়িয়ে সেই বৃদ্ধ লোকটা তাকিয়ে হাসছে। আস্তে আস্তে বলল, সময় হয়ে গেছে, ফিরতে হবে। যা ভুলে গেছো সেটাই তোমায় আজ মনে করাতে এসেছি। রণজয় পা বাড়ালেন ট্রেন থেকে নামার জন্য, আর ঠিক তখনই সব অন্ধকার। পরদিন খবরের কাগজে ছোট্ট একটা কলম, আপ লোকাল ট্রেনের এক কামরায় অচেতন অবস্থায় পাওয়া গেল এক সাংবাদিককে। ব্যাগে রক্তমাখা ছুরি ও গ্লাভস উদ্ধার। পুলিশ মনে করছে এটা একটা পুরনো চাপা পড়ে যাওয়া হত্যাকাণ্ডের কোনো সূত্র হতে পারে। তদন্ত কিন্তু শুরু হলো আবার নতুন করে। শুনলেন গল্প শেষ ট্রেনের যাত্রী, রচনা সৌম্য, গল্প পাঠে সৌম্য, সম্পাদনা ও শব্দ সংযোজনে উষ্ণীষ। কেমন লাগলো ছায়ান্তরের গল্প শেষ ট্রেনের যাত্রী? অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, অবশ্যই CHHAYAONTOR চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।